Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে যেহেতু রথযাত্রা, তাই জন্য সবাইকে শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যেহেতু রথ, তাই জন্য বাড়িতে আজকে সম্পূর্ণ নিরামিষ। তো ভাবলাম নিরামিষ দিনে একটু অন্য কিছু করা যাক আর কি। এই ডাল তরকারি ভাল লাগছে না, তাই জন্য একটু আমি আর কি করবো আজকে ফ্রাইড রাইস আর পনিরের কিছু একটা আইটেম করব। তো চলো রান্নাটা স্টার্ট করি। এই যে এখানে আমি পনিরগুলো কেটে রেখে দিয়েছি। এখানে ফ্রাইড রাইসের সমস্ত ভেজিস আমি কেটে রেখে দিয়েছি। আর বাবা চালটা বার করে রেখে দিয়েছেন, কিন্তু চালটা এখনো ধোয়া হয়নি। তো চলো বক বক না করে এবার আস্তে রান্নাটা শুরু করি, কারণ অলরেডি 12:30 বেজে গেছে। দুধ পনির আমার একদম রেডি। তো কেমন লাগছে জানিও, আর অবশ্যই এই রেসিপিটার জন্য কমেন্ট করো। দুধ পনিরটা আমার হয়ে গেছে, এরপরে আমি করবো ফ্রাইড রাইস। তো কুকারে যেহেতু করবো, তো কুকারটা বসিয়ে দিই, চলো।
2 মিনিটের মধ্যে আমি আমার ফ্রাইড রাইস রেডি করে দিয়েছি। যদি কেউ জানতে চাও যে কীভাবে করেছি, তো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে আমি বলে দেবো। এরপর ফ্রাইড রাইসটা করে মামনি তো গণকে খাওয়াচ্ছিল, আর আমি এখানে গণর রথটা সাজাচ্ছিলাম, কারণ কালকেই রথটা আমি কিনে এনেছিলাম আর সাজানো হয়নি। আর বাড়িতে যা আছে আমার কাছে আমি সেটা দিয়ে টুকটুক করে সাজিয়ে নিচ্ছিলাম। এটা যেহেতু গণর প্রথম রথ টানা, তাই জন্য একটু স্পেশালভাবে আর কি সাজানোর চেষ্টা করেছি। জানি না কতটা আর কি পেরেছি, তবুও চেষ্টা করেছি সাজানোর। আর গণ কিন্তু ভীষণ খুশি হয়েছে রথ সাজানোটা দেখে। এখন বাজে 5টা মতো, আর আমরা বেরোচ্ছি। এখানে রথ টানা হয়, তো সেটা দেখতে আমি, মামুনি আর গণ যাচ্ছি। আমাদের এই রথের এখানে পিপির বাড়ি আছে, তো সেই পিপির বাড়িতে আমরা যাচ্ছি। তো পিপির বাড়িতে যাওয়ার সময় এই মিষ্টিটা 10টা নিয়ে নিয়েছিলাম। আর দেখো আমরা চলে এসেছি, আর অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ পিপির বাড়ি যাওয়ার আগে আর কি রথ অলরেডি আর কি টানা শুরু হয়েছিল, আর প্রচণ্ড ভিড় ছিল।
আর ঘুরবে না। তার মানছে, তার মানছে। মোটামুটি অনেকটা পথ চলে এসেছি আমরা।
পিপির বাড়িতে আমরা অনেকক্ষণ আগে এসে গিয়ে অনেক গল্প টল্প করে এখন পিপি বানিয়েছে যে দই বড়া, খুব সুন্দর খেতে হয়েছিল দই বড়াটা, মানে জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। তো চলো দই বড়াটা খেয়ে নিই। তো দই বড়া খেয়ে পিপির বাড়ি থেকে চলে এসেছি। আর গণ যেহেতু দুপুরবেলা ঘুমায়নি না, ও টোটোর মধ্যেই ঘুমিয়ে প্রায় পড়ছিল। আমি তবুও আর কি অনেক আর কি এই এ করে জাগিয়ে রেখেছিলাম যে কিরে রথ টানবি তো, রথ টানবি তো। তো রথ টানার আর কি কথা শুনে জেগেছিল। আর এই যে আমি এভাবে রথটাকে সাজিয়েছি। আর এখানে সৌমিত্র কাকার সাথেও কথা বলছে এখন। গণ এখন ওর পায়ের সাথে রথটাকে টানছে। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই মন ভরে জিলিপি, পাঁপড় ভাজা সমস্ত কিছু খেয়েও। আজকের জন্য এখানেই শেষ করছি। Tata, good night.